নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি চাম্পাহাটি বাজার সংলগ্ন মেন রোডের পাশেই, একদম দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরো বাজার এরিয়া রয়েছে। আর এই রাস্তাটি একদম স্ট্রেট চলে গিয়েছে বারুইপুরে। আপনাদের আজকে এই মেন রোডের পাশেই দু কাঠা জায়গার উপর দোতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি দেখাবো বন্ধুরা। চাম্পাহাটি স্টেশন এখান থেকে মাত্র এক থেকে দেড় মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে কিন্তু একদম। আর আমি কিন্তু বাড়িটির কাছে চলে এসেছি, এই সামনেই রয়েছে বাড়িটি। এদিকের বাইরের সীমানাটা একটু দেখিয়ে দেবো। এই আমার আঙুলের স্ট্রেট করে ওই অবধি রয়েছে কিন্তু সীমানা। এদিকের এরিয়াটাও একটু দেখানোর চেষ্টা করব আপনাদের, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আপনাদেরও পছন্দ হবে। এই বাড়িটি কিন্তু খুবই সুন্দর রয়েছে। এদিকে কিন্তু পুরোটাই দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে, পাশেই বড় পুকুর রয়েছে। আপনাদের বাড়িটির লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করে গেছি, দেখতেই পাচ্ছেন। ঢুকেই এখানে কিন্তু পাশে একটি জানালা রয়েছে, গ্রিল লাগিয়ে একদম কমপ্লিট রয়েছে সব কিছুই। এটি কিন্তু নিচের তলার বড় লিভিং ডাইনিং এরিয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। পাশেই বড় বেডরুম, এখানে কিচেন রুম রয়েছে। কিচেন রুমটি আপনাদের একটু দেখাবো ভালো করে। দেখুন এখানে টাইলস বসিয়ে একদম কমপ্লিট রয়েছে বন্ধুরা। এখানে কিন্তু টয়লেট রয়েছে, সব কিছু একদম কমপ্লিট রয়েছে বাড়িটির। আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। দেখুন রং করে একদম কমপ্লিট রয়েছে কিন্তু পুরো বাড়িটাই। খুব সুন্দর বাড়ি রয়েছে, ইলেকট্রিকের কাজও সব কমপ্লিট রয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই, বাড়িটি কিন্তু বাস্তু করা রয়েছে। আপনারা ব্যাংক লোন সহজেই পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। এবার আপনাদের দোতলায় নিয়ে গিয়ে দেখাবো সব কিছু। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। এটি কিন্তু উপরে যাওয়ার সিঁড়ি পাশেই এটি একটি ব্যালকনি মতন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এইখান থেকে আপনাদের একটু সীমানাটা ভালো করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন এই মাঝ বরাবর পর্যন্ত রয়েছে কিন্তু সীমানাটা পুরো। এবার চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে দোতলায় নিয়ে গিয়ে দেখাবো আপনাদের। এখানে টয়লেটটা রয়েছে কিন্তু, একটু দেখে নিন আপনারা।
তো চলুন এবার দোতলায় নিয়ে গিয়ে দেখাই। খুব সুন্দর বাড়ি রয়েছে বন্ধুরা। পছন্দ হলে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এবং আসুন সামনে থেকে এসে ভিজিট করুন। এখানে কিন্তু টয়লেট রয়েছে দোতলায়, পুরোটাই দেখতে পাচ্ছেন টাইলস বসিয়ে কমপ্লিট রয়েছে বন্ধুরা। খুব সুন্দর বাড়ি। দোতলার রুমগুলি এবার আপনাদের দেখাবো একটু। এটি লিভিং ডাইনিং এরিয়া রয়েছে কিন্তু দেখতেই পাচ্ছেন, পাশেই কিচেন রুম, এখানেও টাইলস বসিয়ে কমপ্লিট করা রয়েছে। খুব সুন্দর প্রপার্টি। পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন দুটো বড় বড় বেডরুম রয়েছে। বেডরুম দুটি আপনাদের একটু দেখাবো। এখানেও কিন্তু দেখুন রং করে একদম কমপ্লিট করা রয়েছে। আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। চাম্পাহাটি বাজার সংলগ্ন এরিয়ার মধ্যেই রয়েছে কিন্তু এই বাড়িটি। স্টেশন মাত্র এক থেকে দেড় মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে বন্ধুরা, আবারও আপনাদের বলে দিলাম। এদিকের বেডরুমটিও আপনাদের একটু দেখাবো বন্ধুরা। দেখুন পুরোটাই রং করে কমপ্লিট রয়েছে। যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, শীঘ্রই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। এবার আপনাদের দোতলার ছাদে নিয়ে গিয়ে একটু আশেপাশের পরিবেশটা একটু ঘুরে দেখাবো ভালো করে। আর আমি কিন্তু ছাদে চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখান থেকে দেখাবো আশেপাশে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আশেপাশে পুরোটাই কিন্তু লোকালিটি রয়েছে। এখানে জলের লাইনের কাজ, পাইপ লাইনের কাজ সব কমপ্লিট। এখান থেকে নিচের এরিয়াটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে। আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু সম্পূর্ণ হিন্দু এলাকা রয়েছে। এদিকের সীমানাটাও আপনাদের আঙুল দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এবার আপনাদের একটু মূল্য সম্পর্কে জানিয়ে দেবো। দু কাঠা বাস্তু করা জায়গা সহ ছাদ কমপ্লিট দোতলা এই বাড়িটির মূল্য মাত্র তিরিশ লাখ টাকা রয়েছে বন্ধুরা, মাত্র তিরিশ লাখ টাকা। পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শীঘ্রই যোগাযোগ করুন। আর্জেন্ট সেল রয়েছে এই বাড়িটি, একদম চাম্পাহাটি বাজার সংলগ্ন এরিয়াতে পেয়ে যাবেন এই বাড়িটি। তো বন্ধুরা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।